গত বৃহস্পতিবার বিকেল থেকে একটি গুজব ছড়িয়ে পড়ল, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করছেন, তিনি বিমানের টিকিট কেটে ফেলেছেন। আর এই খবর ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আওয়ামী লীগ যে একটি গুজব লীগ তা আবারও প্রমাণিত হলো। সন্ধ্যার পর আমরা জানতে পারলাম এনসিপির নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন এবং এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকারে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর থাকতে চান না ক্ষমতায়। এর মধ্যে আমরা কি দেখলাম, প্রেস সেক্রেটারি থেকে শুরু করে সবাই দুয়া কালাম দিয়ে ফেসবুক ভরে দিয়েছেন। অনেকে আবার অনেক স্ট্যাটাস লিখছেন যারা জুলাই অগাস্ট আন্দোলনের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিল। কেউ বা এটা নিয়ে ট্রল করছেন, কেউ বা মজা নিচ্ছেন। আদত আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কি চাচ্ছি, তারা কি ভাবছি? অনেকে অনেকভাবে চিন্তা করতে পারেন, কারো ভালো লাগতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কারো ভালো না লাগতে পারে। আমার কাছে মনে হয়েছে যে এই গুজবে ভরা বাংলাদেশ, আমরা যেন ওই গুজবেই পড়ে আছি, আটকে আছি। কখন কি ঘটে, কি প্রকাশ পায়, কিভাবে গুজব ছড়িয়ে যায় সেটা আমরা কেউ জানি না। আর যার কারণেই কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা একটু ফেসবুক ঘাটাঘাটি করি বা একটু খবর পড়ি, তারা যেন সত্যের খবর খুঁজতে গিয়ে ওই গুজবের মধ্যে হারিয়ে যায়। এমনটি ঘটেছে, এর আগেও ঘটবে, সামনেও, আর বর্তমানে তো ঘটছেই। একটি বিষয় আমার কাছে খুব অবাক লেগেছে যে সন্ধ্যার পর যখন এনসিপির নেতা, সদ্য সাবেক উপদেষ্টাও বলা যায়, নাহিদ ইসলাম তিনি দেখা করলেন, এরপরে সে বিবিসিকে তিনি যেভাবে ওই কথাগুলো বললেন যে ডক্টর ইউনূস আর ক্ষমতায় থাকতে চান না বা তিনি রিজাইন দিতে চান, সে কথাগুলো না বললেও তিনি পারতেন। এ কথাগুলো যে খুব এই সময় জরুরি ছিল বা নিজে তিনি আটকাতে পারলেন না তার মুখে এই কথাগুলো, সেটা কিন্তু আসলে যখন ছড়িয়ে পড়লো তখন ওই গুজবটা আরও গভীর হয়ে গেল। অনেকেই আতঙ্ক এবং উৎকণ্ঠায় ফেসবুকে লিখছেন, সারা রাত ঘুমাননি, এরকম আমরা পোস্ট দেখেছি। কেনই বা আমরা জনসাধারণ এই বাংলাদেশকে নিয়ে এত ভাবছি? সত্যিকার অর্থে সবকিছুর ঊর্ধ্বে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি জায়গা দখল করে আছেন যে জায়গায় আমরা কোনো বিকল্প মানুষকে দেখতে পাচ্ছি না। এমনকি সেই জায়গার জন্য অন্তর্বর্তীকালীন সময়ে যে অন্য কেউ এসে ওই জায়গায় ভালো করবেন সেটাও আমরা কাউকে দেখতে পাচ্ছি না। যার কারণেই সবারই জনসমর্থনে মোটামুটি তিনি এসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন এবং প্রধান উপদেষ্টা হয়ে তিনি আমাদের বাংলাদেশের জন্য এই বয়সে যা করছেন বা তার যে করার ইচ্ছে সেটাও কিন্তু অনেক বড় কিছু। কিন্তু আমরা কি করলাম? দল মত নির্বিশেষে উনাকে সহযোগিতা না করে বরঞ্চ উনার পেছনে লেগে গেলাম। গুজব লীগ, আওয়ামী লীগ, তারা তো তাদের কাজ করবেই, তারা তো কাউকেই শান্তিতে থাকতে দিবে না। আগামীতে যে সরকারই আসুক না কেন, কেউ ওই গুজব লীগের হাত থেকে, গুজব থেকে বাঁচতে পারবে না।
তবে বর্তমান যে ক্রাইসিস বাংলাদেশে আছে, সেই ক্রাইসিসে ডক্টর ইউনূসের বিকল্প কেউ নেই, এটা কিন্তু সাধারণ মানুষের কথা। আমাদের আওয়াজবিডি সাংবাদিক কর্মীরা যখন মাঠ পর্যায়ে জনসাধারণের কথা তুলে আনে, সবারই একটি কথা, যেই আসুক আগামীতে, কিন্তু বর্তমানে ডক্টর ইউনূসের বিকল্প কেউ নেই, সে কথাই বলছেন। আমার কাছে মনে হয় যে হুট করে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো এবং তাদের যে আশেপাশের উপদেষ্টা, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে এবং সেই বিতর্কে অনেক কাঁচা ব্যক্তিরা ওই সময় শেখ হাসিনা পলায়নের পর তারা এসে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলেন। সেই সময় থেকে এই পর্যন্ত অনেক কাজ অগুছালো হয়ে আছে, আর তার কারণেই মানুষও কিছুটা বিরক্ত ওদের উপরে। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে পূর্ণ সমর্থন মানুষের আছে। এখন আমরা কি দেখলাম? আমরা দেখছি যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য এখন সমাবেশ হবে, মহাসমাবেশ হবে, অনেক কিছু হবে। দিন শেষে আমাদের বাংলাদেশের জন্য সাধারণ ওই আগের মতোই থাকবে। এর কারণ জানেন কেন? যখন রাস্তা বন্ধ করে কোনো ধরনের মিছিল, মিটিং, সমাবেশ করা হয়, তখন ক্ষতিটা রাষ্ট্রের হয় অর্থনৈতিকভাবে, সেটার দিকে আমরা কেউ নজর দিচ্ছি না। আর এভাবে চলতে থাকলে কখনোই বাংলাদেশের ভালো কিছু হবে না।